স্বাগতম প্রিয় দর্শক, আজকে আপনি এমন এক রহস্যময় মানসিক পরীক্ষায় অংশ নিতে চলেছেন যা আপনার জীবনের এক গোপন অধ্যায়কে প্রকাশ করে দিতে পারে। হয়তো আপনি জানেন না, কিন্তু এই পৃথিবীর কোথাও এমন একজন মানুষ আছেন যে আপনাকে নিঃশব্দে ভালোবাসে। হয়তো আপনাকে দেখে চুপি চুপি হাসে, আপনার সোশ্যাল মিডিয়ায় চোখ রাখে, আপনার প্রতিটি কথা মনে রেখে আপনাকে নিয়ে স্বপ্ন দেখে। আপনার সামনে এখন তিনটি ছবি আসবে। এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি বেছে নেবেন। যে ছবিটি দেখলেই আপনার মনে কিছু অনুভব হয়, যেটা আপনাকে টানে, সেটিই বেছে নেবেন, কারণ এই পছন্দই বলে দেবে কে আপনাকে গোপনে ভালোবাসে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনাকে গোপনে কে ভালোবাসে। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন নরম মনের আবেগপ্রবণ মানুষ। আপনার অনুভূতি অনেক গভীর, কিন্তু আপনি তা সবসময় প্রকাশ করেন না। আপনি হয়তো অনেক হাসেন, কথা বলেন, কিন্তু আপনার ভেতরে একা থাকেন। আপনাকে গোপনে ভালোবাসে এমন একজন যাকে আপনি প্রতিদিনই দেখেন। হয়তো সে আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু, বা হয়তো সে আপনার সহকর্মী যাকে আপনি শুধু সহানুভূতির চোখে দেখেছেন, কিন্তু সে আপনাকে চুপি চুপি দেখে, আপনার সব কথায় মন দেয়। এই ব্যক্তি কখনো আপনাকে তার অনুভূতি জানায়নি, কারণ সে ভয় পায়। সেভাবে আপনি হয়তো দূরে সরে যাবেন বা বুঝতেই পারবেন না তার হৃদয়ের ভাষা। এমনও হতে পারে এই মানুষটি আপনার জীবনের এক নীরব ছায়া হয়ে গেছে। সে চায় আপনি নিজেই একদিন বুঝে ফেলুন। আপনার একটু ইঙ্গিতের অপেক্ষায় সে দিনের পর দিন বসে আছে। আপনি যদি একটু মনোযোগ দেন, তাহলে আপনি বুঝতে পারবেন সে আপনার চারপাশেই আছে অদেখা ভালোবাসা নিয়ে। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি বাস্তববাদী প্রেমিক বা প্রেমিকা। আপনি স্বপ্নের মধ্যে হারিয়ে যাওয়া মানুষ নন। আপনি এমন কাউকে খোঁজেন যে জীবনের পাশাপাশি হাত ধরে হাঁটবে। আপনাকে গোপনে ভালোবাসে এমন কেউ যার সঙ্গে হয়তো আপনার অনেক কথাবার্তা হয়েছে, আপনি তাকে বন্ধু ভেবেই রেখেছেন, কিন্তু সে আপনাকে সেই চোখে দেখে না। এই ব্যক্তি হতে পারে আপনার ক্লাসমেট, যার চোখে আপনি আছেন স্বপ্নের মতো। হতে পারে আপনার প্রতিবেশী, যে সবার আগে আপনার খোঁজ নেয়। হতে পারে আপনার অফিসের একজন, যে সবসময় আপনাকে সহযোগিতা করে, কিন্তু কিছু বলেনি। সেভাবে আপনি হয়তো বুঝবেন, কিন্তু আপনি এমন বাস্তবতায় ডুবে থাকেন যে সেই ইশারাগুলো ধরতে পারেন না। আপনার হাসি, আপনার ভরসা, আপনার উপস্থিতি তার কাছে আশীর্বাদ। সে অপেক্ষা করে একটুখানি লক্ষ্যের, একটা সিগন্যালের, যেন সে আপনাকে বলতে পারে, আমি তোমাকে ভালোবাসি।
আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি এমন একজন যার হৃদয়ে অতীত গেঁথে থাকে। আপনি স্মৃতি ধরে রাখতে ভালোবাসেন। আপনার জীবনে কেউ ছিল যার সাথে হয়তো কিছু শুরু হয়েছিল কিন্তু শেষ হয়নি। আপনাকে গোপনে ভালোবাসে এমন একজন যে একসময় আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ ছিল। হয়তো সে আপনার প্রাক্তন, হয়তো সে এমন একজন যার সঙ্গে আপনার অনুভূতির আদান প্রদান হয়েছিল, কিন্তু পরিস্থিতি বা সময় সব কিছু থামিয়ে দেয়। আজও সে আপনাকে ভালোবাসে। আপনার ছবির প্রতিটি হাসিতে সে তার পুরনো দিন খোঁজে। সে ভাবে আপনি তাকে ভুলে গেছেন, কিন্তু তার হৃদয় এখনও একই রকম রয়ে গেছে। এই ব্যক্তির মন আজও আপনার জন্য খোলা। সে শুধু চায় আপনি তার অতীতকে আবার ভবিষ্যৎ করতে চান কি না। আপনি যদি চান তাহলে এই সম্পর্ক আবার জেগে উঠতে পারে, নতুন রঙে, নতুন বিশ্বাসে। প্রিয় দর্শক, ভালোবাসা সবসময় মুখে বলা যায় না। অনেক সময় চোখের ইশারায়, মনের দোলায়, হৃদয়ের নীরবতায় সেই ভালোবাসা প্রকাশ পায়। আজকের এই পরীক্ষায় আপনি যেটি বেছে নিয়েছেন তা আপনাকে ইঙ্গিত দিয়েছে কে আপনাকে চুপি চুপি ভালোবাসে। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই ভালোবাসা সাড়া দিবেন? কমেন্টে লিখে জানান আপনি কোন ছবি বেছে নিয়েছেন। আর যদি মনে হয় এই ভিডিওতে বলা কথা আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে একবার চুপি চুপি তাকান চারপাশে, হয়তো সে আপনাকে দেখছে এখনও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমার ব্রেনকে। আর এমন আরও ভালোবাসার টেস্ট পেতে আমাদের সঙ্গে থাকুন। ভালোবাসা হোক সত্য আর সুন্দর। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। ধন্যবাদ।